আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটি ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি খুব সুন্দর একটি মসজিদ, নয়নাভিরাম একটি মসজিদ ফেনী শহরে অবস্থিত। মসজিদটির নাম ফেনী কেন্দ্রীয় জামে মসজিদ, কিন্তু ফেনী জেলার মানুষের কাছে এই মসজিদ সর্বাধিক একটি নামে পরিচিত। সে নামটি হচ্ছে ফেনী বড় মসজিদ। এই মসজিদের নামেই ফেনী শহরে একটি বাজারের নামকরণ করা হয়েছে। বাজারটির নাম হচ্ছে ফেনী বড় বাজার। এই বাজারকে কেহ বলে ভিতরের বাজার, কেহ বলে ভিত্তের বাজার, কিন্তু জেলাতে এ বাজার সর্বাধিক পরিচিত ফেনী বড় বাজার হিসেবে। শুধু তাই নয়, পার্শ্ববর্তী চৌদ্দগ্রাম থানার বিভিন্ন ইউনিয়নের বহু মানুষ এই ফেনী বড় বাজার থেকে বাজার করে যান। আল্লাহ হাফেজ।